এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের মধ্যে এখন অনেকেই একটা প্রশ্ন করো যে ভাই পড়া শুরু করব কিভাবে, বা পড়া শুরু করতে পারতেছে না, এবং তোমার এই জায়গাটা মানে খুব একটা অ্যাবনর্মাল কিছু যে তুমি বলতেছো তা না, কারণ সিচুয়েশনটাই অ্যাবনর্মাল। তো এই সিচুয়েশনে ভাই আসলে পড়াশোনা শুরু করতে পারাটা একটা টাফ একটা চ্যালেঞ্জ। তোমাকে আমি আজকে কিছু একটা জিনিস তোমার বোঝানোর চেষ্টা করবো, এটা দেখলে তুমি বুঝবা যে কেন তোমাকে অন্যান্য ব্যাচের মতো চিন্তা করলেও চলবে না। একটু ছোটবেলায় ফিরে যাই। ছোটবেলায় তুমি অ্যালফাবেট শিখছো, সরেও সরে এগুলা শিখছো, এইটা শিখছো, তারপরে তুমি এখান থেকে শব্দ গঠন করা শিখছো একটা পর্যায়ে, দেন এখান থেকে তুমি বাক্য গঠনে গেছো। আমরা যদি একটু টাইম ফ্রেমটা চিন্তা করি যে তুমি যখন সরেও সরেয়া শিখছো, এই জিনিসটা শিখতে তোমার একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ টাইম কিন্তু লাগছে, অনেক বেশি লাগছে। ওইটা শিখতে তোমার যতটুকু টাইম লাগছে, ওইটা থেকে শব্দ গঠন শিখতে আর অনেক কম সময় লাগছে। ঠিক একইভাবে এই শব্দগুলো দিয়ে বাক্য বানাইতে বানাইতে আরো অনেক কম সময় লাগছে, দেন বাক্যটা সুন্দর করে বলতে পারা, প্রেজেন্টেশন দেওয়া, এগুলো করতে তোমার আরো কম সময় লাগছে। আমি নিজের কথাই বলি, ছোটবেলাতে আমি সুন্দর মতো কথাই বলতে পারতাম না, আর এখন মোটামুটি হালকা পাতলা ভিডিও বানায় গাইডলাইন দিতে পারি। তো এই যে স্কিল ট্রানজিশনটা, এটা আমাদের এইজ যত বাড়ে বা আমরা যত বড় হই বা আমরা যত ম্যাচিউর হই, এই সময়টা তত কম লাগে। তো ব্যাপারটা তুমি একটু চিন্তা করে দেখো যে তুমি মোটামুটি মোটামুটি ক্লাস থ্রি ফোর পর্যন্ত কিন্তু বেসিক বাক্য গঠন এগুলোর আশপাশ দিয়ে গেছো, ঠিক আছে? তুমি যদি ম্যাথ বলো, এগুলো কিছুই তুমি শিখো নাই, তুমি তখন জাস্ট নাম্বার সিস্টেম শিখছো, যোগ করা শিখছো, বিয়োগ করা শিখছো, গুণ ভাগ করা শিখছো। এখন একজন যদি এসে বলে যে ভাই ক্লাস থ্রি ফোর মানে বয়স কত হয়, ক্লাস থ্রি ফোরে কত হয় বয়স, ধরো তোমার সাত থেকে আট বছর বয়স, ধরো সেভেন টু এইট ইয়ার্স, আরো বেশি হইতে পারে, আমি ধরে নিলাম। তা আমি যদি একটা স্টুডেন্টকে বলি বা একটা বাচ্চাকে যাই বলি যে ভাই তোমার সাত আট বছর এই বয়স থেকেই পড়াশোনা করার কোনো দরকার নেই, তোমার এই ওয়ান টু থ্রি ফোর এগুলো শিখতে তোমার কয় সেকেন্ড লাগে, এখনকার ব্রেন তুমি সব জানোই, তো তোমার কাছে মনে হতে পারে এই জিনিসগুলো শিখতে তো ভাই আমার এক ঘন্টাও লাগবে না, পুরা অ্যালফাবেট মুখস্থ করতে আরো কম লাগবে। You get my point? তো আমি যদি ওকে বলি যে ভাই তোমার এই সাত আট বছর ধরে পড়াশোনার আশপাশে থাকা দরকার নেই, তুমি একদম ক্লাস ফাইভ থেকে ভর্তি হও, ওই দিনে তোমার আমি সরে সরে শিখাবো। বা আমি আরো সহজ করে বললাম যে ভাই তুমি একদম ক্লাস নাইনে ভর্তি হয়ে যাও, ক্লাস নাইন থেকে এসে পুরোপুরি ম্যাথ করা শিখে যাও, এই কাজটা কিন্তু করতে পারবে না। কিন্তু ও যদি সিকোয়েন্সিয়াল সিকোয়েন্সিয়ালি যাইতে পারে, ও কিন্তু চাইলে মাঝখানে দুই একটা বছর গ্যাপ দিয়ে আগায় চলে যায়, অনেকে এই কাজগুলো করে এবং পরবর্তীতে ভালো রেজাল্টও করে। তাহলে কি পয়েন্ট এখানে, কি কি পয়েন্ট হচ্ছে এইটা যে তোমার যে লার্নিং ফেজটা থাকে, এই ফেজটাতে তোমার সিচুয়েশন একটা চারা গাছের মতো হয়। চারা গাছ কিরকম তুমি দেখবা যে বট গাছ বা বড় বড় ম্যাচিউরড গাছ যেগুলো আছে, ওইটার আশপাশে দুনিয়ার আগাছা জন্মায়, যা গাছ যেখানে হোক, ভেজা পানি ময়লা পানি যেখানেই থাকুক, ওই গাছ কিন্তু খুব সহজে মরে না, কয়েকশো বছর বেঁচে থাকে। কিন্তু একটা চারা গাছ, এই চারা গাছকে রেগুলার বেসিসে কয়েকটা টাইপ আলাদা, বা চারা গাছকে কিন্তু রেগুলার বেসিসে সূর্যের আলো দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, সার দেওয়া লাগে, আশপাশের আগাছা পরিষ্কার করা লাগে। তো এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমরা যারা আসো, তুমি যদি এইচএসসি এর কথা চিন্তা করো, সিগনিফিকেন্টলি জাস্ট এইচএসসির পড়াশোনার কথা চিন্তা করো, তুমি নিঃসন্দেহে এইচএসসির পড়াশোনায় বিশাল সিলেবাসের সামনে তুমি সামান্য একটা ভাই চারা গাছ।
তো চারা গাছ হিসেবে তোমাকে প্রতিদিন নিজেকে নার্সিং করা উচিত, একটা নার্সারির মধ্যে দিয়ে তোমার যাওয়া উচিত। এখন এই যে সিচুয়েশনটা, আমি যদি চিন্তা করি যে ভাই ঠিক আছে একটা চারা গাছ হইছে, প্রথম এক বছর আমার এটার পিছনে খাটাখাটি করা দরকার নেই, সেকেন্ড বা থার্ড ইয়ারে যায় বা দুই বছর এক বছর পরে যে আমি ধুমায় এটারে পানি দিব, বড় হয়ে যাবে, এটা কিন্তু হবে না, বরং এটা ছয় মাসে ডেড হয়ে যাবে। পরে তুমি ওইটার মাথার উপরে ওইটার শিকড়ের উপর তুমি যাই দাও না কেন, ওটা কিন্তু আর মানে বাঁচানো সম্ভব না। তো এইচএসসি তে অনেক পোলাপান ঝরে যায় এবং তুমি একটা রেশিও দেখলেও বুঝবা যে এইচএসসি তে তোমার রেশিও যেমন ছিল, যত পোলাপান গোল্ডেন পাইছে, এইচএসসি তে আসলে এটা টেন পার্সেন্টও থাকে না। কারণ কি? কারণ এইচএসসির পড়াশোনা সহজ ছিল। ও যখনই ইন্টারে উঠছে, প্রথম দিকে ওর কাছে মনে হয় যে আরে ধুর, এটা তো শেষ করা যাবে, পাঁচ ছয় মাস সাত মাস আট মাস যাক, বা সাত আট মাসে তো এই চারা গাছটা মরে গেছে। চারা গাছকে তো রেগুলারলি ডিসিপ্লিন রাইখা নার্সিং করতে হয়, একই টাইমে পানি দেওয়া লাগে, একই টাইমে আলোতে দেওয়া লাগে। সেইটা তুমি যদি না করো, তোমার কাছে মনে হবে যে আহামরি কিছুই লুজ করতেছে না। But here comes the catch point, একটা ভালো স্টুডেন্ট যে অ্যাডমিশনে ভালো রেজাল্ট করে, এদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট বা ইম্পর্টেন্ট সিচুয়েশনটা থাকে ওর শুরুর দিকের টাইমটা, মানে কলেজ শুরু হইছে বা হয় নাই, ওই টাইমে ও যেটা করতেছে এটাই বেসিক্যালি প্ল্যান্টিং হচ্ছে। তুমি ভবিষ্যতে যায় কি করবা, তোমার যদি কথা বিশ্বাস না হয়, তোমার আরো একটা স্ট্যাট দেই। আমাদের H S C twenty six academic to admission physics plus math, এই কোর্সের ভিতরে এই মুহূর্তে আমরা এত ছোট একটা প্ল্যাটফর্ম হওয়ার পরেও এই কোর্সে আমাদের সাড়ে পাঁচশোর উপর এনরোলমেন্ট আছে এই মুহূর্তে। তুমি একটু চিন্তা করো, তোমার কাছে মনে হইতেছে যে পোলাপান হয়তো পড়াশোনা করতেছে না, তাহলে এই সাড়ে পাঁচশো পোলাপান কারা? এরা তো পড়তেছে, তাহলে এরা তো নিজেদেরকে প্ল্যান্টিং করে করে আগাচ্ছে। তুমি যদি এখনো চিন্তা করে থাকো যে আমার এখনো ডেডিকেশনের দরকার নাই, সময় আরো যাক, আরো বুঝি, দেন একটা কিছু করব, এটা খুব বড় একটা ভুল। কারণ প্রত্যেকটা প্ল্যাটফর্ম, এটা আমি কোনো প্ল্যাটফর্মকে নিয়ে বলতে পারি না বা আমাকে নিয়ে বলতে পারি না, প্রত্যেকটা প্ল্যাটফর্ম নিজেদের ডেমো ক্লাস ওপেন করে রাখে, নিজেদের কোর্স সিস্টেম ওপেন করে রাখে। হাইপের পাড়া না দিয়ে তুমি যদি সুন্দর মতো চিন্তা করে দেখো যে না ঠিক আছে, কোন জায়গার সার, কোন জায়গার পানি, কোন জায়গার আলোটা আমার জন্য দরকার, সব চারা গাছ সবখানে জন্মায় না, ওইটুকু বোঝা নিয়ে তুমি যদি একটা জায়গায় ডেডিকেটেড ভাবে পড়াশোনা শুরু করতে পারো, অথবা এগুলা সব ফেলায় দিয়ে নিজেও পড়াশোনা শুরু করো এবং রেগুলার বেসিসে নিজেকে তুমি নার্সিং করতে থাকো, ট্রাস্ট মি অন that, এইটুকু টাইমে তুমি তোমার নিজের মধ্যে যতটুকু ইমপ্রুভমেন্ট নিয়ে আসবা, তোমার যখন পাঁচ ছয় মাস চলে যাবে, তোমার ফ্রেন্ডটা যেদিন ব্যাক আসবে পড়াশোনায়, ও জীবনও ওই জিনিসটা পোষায় আসতে পারবে না। কারণ ওই যে চারা গাছের শুরুটাই এর পুরো ফিউচারটাকে নির্ধারণ করে। একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার, এবং এই শেষটাকে ভালো করতে হলে শুরুর সময়টাও ভালো রাখতে হয়। শুরুর দিকে একদম মানে পুরো উচ্ছন্নে চলে যাবা, লাস্টে এসে ব্যাক করবা, এই সিচুয়েশনটা কিন্তু ওয়ান পার্সেন্ট থাকে। আর মজার কথা কি জানো, আমাদের সোসাইটি এই ওয়ান পার্সেন্ট কামব্যাক স্টোরিটাকে এত বেশি গ্লোরিফাই করে যে আমরা খালি এগুলাই শুনি যে একটা ভাই কিচ্ছু পারতো না, কিচ্ছু করতো না, হুট করে যায় বুয়েটে চান্স পাইছে। তো তুমি এটা ওয়ান পার্সেন্ট শুনছো, বাকি নিরানব্বই পার্সেন্ট স্টুডেন্ট যে শুরুর দিকে কিছু না করে লাস্টের দিকে কোনো জায়গায় বুয়েট বাদ দাও, একটা ন্যাশনালে ওর ভর্তি হইতে ওর অনেক পেইন খাওয়া লাগছে, এই স্টোরিটা কিন্তু তোমার কান পর্যন্ত আসে না, কারণ ওটা বলার মতো ফ্লোরটাই পায় না, বুঝছো?
তুমি আমি কিন্তু ওই ওয়ান পার্সেন্ট স্টোরি শুনতেছি যে এত এই ছিল ওই ছিল, ড্রব্যাক ছিল, প্রথম বছরে প্রেম করছে, প্রথম বছরে পড়াশোনা করে নাই, তারপরেও এসে বুয়েট মেডিকেল ঢাবিতে পড়তেছে। এটা কিন্তু just one percent of the whole মানে পাবলিক, পুরা জায়গার এক পার্সেন্ট মানুষের এই গল্প। বাকি নিরানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু লাইফে কিছুই করতে পারতেছে না। তুমি কিন্তু ওই গল্পটা শোনো না। But on the other hand তুমি যদি এই গল্পটা শুনতে চাও যে শুরুর থেকে একটা স্মুথ জার্নি ছিল, শুরুর থেকে সে হালকা পাতলা পড়াশোনা শুরু করছে, হালকা পাতলা ক্লাস ক্লাস করছে, সবই করছে, এদের মধ্যে কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট পাবলিকই স্যাটিসফাইড অ্যান্ড সাকসেসফুল। তো ওদের গল্পটাতে যেহেতু এরকম কোনো আপস অ্যান্ড ডাউনস নাই বা এরকম মানে ড্রব্যাক গুলা নাই বা এরকম ওই যে কি বলে মানে লাইক বাজে স্টোরি গুলা নাই, দ্যাটস ওইটার মার্কেট ভ্যালু কম, মানুষ কম খায়, যার কারণে তোমার কানে আমার কানে এগুলো কম পৌঁছায়। বাট the reality is যারা শুরু থেকে করে আসছে তাদের প্রবাবিলিটি যদি চান্স পাওয়ার নাইনটি পার্সেন্ট হয়ে থাকে, তুমি যদি শুরুর দিকে পড়াশোনা না করো তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি ওয়ান পার্সেন্টের নিচে। এই জিনিসটা মাথায় রেখো। সেই ছিল হচ্ছে প্রপার গাইডলাইনটা। পড়াশোনা শুরু করবো কিভাবে? তুমি যে কোনো ভাবে ভাই, আমি যদি তোমাকে বলি যে ডিরেক্ট কোর্স কিনা শুরু করে দাও, যেটা পড়তেছে পোলাপান, এটা বললে মার্কেটিং লাগবে, বাট আমি এটা বলতেছি না। তাই তুমি যে কোনো জায়গায় টেক এনি রিসোর্স, তোমার যদি কোনো রিসোর্স ভালো না লাগে, আমি জানি লাগবে না, অনেক কিছুই ভালো লাগবে না, তুমি প্রয়োজন পড়লে আমাদের যে ফ্রি ক্লাসগুলো ওপেন থাকে ওইগুলো দেখে দেখে হইলেও বাসায় একটা খাতার মধ্যে নোট করে নিজের মতো করে লেখো, পড়ালেখা করো। পুরানো একটা বই, একটা টেস্ট পেপার কিনে রাখো, নীলক্ষেত থেকে টেস্ট পেপার কিনো, একটা কোশ্চেন ব্যাংক নিয়ে আসো, দেখো যে কোন কোশ্চেন ব্যাংক তোমাকে স্যুট করে, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল না ঢাবি। একটা টেস্ট পেপারের দাম দেড়শো থেকে দুইশো টাকা, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ, আমার কালি শেষ এটার। আর হচ্ছে কি তোমার কোশ্চেন ব্যাংকের দাম দুইশো টাকা বা আড়াইশো টাকা এরকম, মানে মোটামুটি তিন চারশো টাকা খরচ করলে তোমার কিন্তু test paper question bank manage হয়ে যায়। আর যদি আশপাশে পরিচিত বড় ভাই থাকে তাহলে তো কথাই নাই। ম্যানেজ করে পড়াশোনা শুরু করে দাও, সেটা ফ্রি রিসোর্স হোক, সেটা পেইড কোর্স হোক বা আমাদের কোর্স হোক বা যাই হোক না কেন, অ্যাটলিস্ট এখন থেকে এই ভিডিও দেখার পর থেকে তুমি অ্যাটলিস্ট রেগুলার বেসিসে নিজেকে নার্সিং করা শুরু করো। এরকম না যে পনেরো ঘন্টা করে পড়তে হবে, বাট অ্যাটলিস্ট তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা একটা টাইম দাও, ঠিক আছে? That's all about today's video. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও। দেন আমাদের সকল প্রকারের ডেমো ক্লাস সবকিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডিসকাউন্ট কুপনও দেওয়া আছে, চেক আউট করতে পারো। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।